আসসালামু আলাইকুম। বিপিএল আপডেট ঢাকাকে নিয়ে কথা, অনেকে অনেক ফ্র্যাঞ্চাইজি শুধু ফরচুন বরিশাল এবং রংপুর নিয়ে ব্যস্ততা। তো ঢাকার কিছু আপডেট আমার কাছে আছে, সেটা হচ্ছে যে ঢাকা কিন্তু আগের যে সিজনে আগে যে মালিকানা ছিল শাকিব খান, এই বছরে কিন্তু শাকিব খানই থাকতে যাচ্ছে এবং হারল্যান্ডের সাথে কিন্তু থাকতে যাচ্ছে যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে। কিন্তু এখানে সবকিছু ঠিকঠাক থাকা কেন বললাম, এটা বলার একটা কারণ হচ্ছে কালকে যে বোর্ড মিটিংটা আছে ওই মিটিং এ কিন্তু যে কথাটা হবে, অর্থাৎ 30 তারিখ যে মিটিংটা আছে ওখানে কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজিকে 6 বছরের জন্য দেবে। তো অলরেডি আগে যে ফ্র্যাঞ্চাইজি গুলো ছিল বাংলাদেশের, একমাত্র রংপুর এবং বরিশাল ছাড়া এখন পর্যন্ত 100% কিন্তু কনফার্ম করেনি দল, এখন পর্যন্ত করে নাই। তো টোটালি কালকে কিন্তু রেজাল্ট একটা ভালো রেজাল্ট চলে আসবে এবং কোন কোন দল থাকবে থাকবে না বা কোন কোন দল বিপিএল এ থাকছে না, যদি থাকতে হয় তাদেরকে কিন্তু লং টাইম থাকতে হবে, 6 বছরের জন্য চুক্তি, অর্থাৎ 2031 সাল পর্যন্ত চুক্তি করে। তো ছোট্ট একটা আপডেট, যেটা ঢাকার ম্যানেজার থেকে শুরু করে এবং যে ম্যানেজমেন্ট যতটুকু বিবেচনা করেছে, যতটুকু জানা, সেটা হচ্ছে যে আগের যে রিমার্ক হারল্যান্ড আছে সেই কোম্পানিটাই শাকিব খানের আন্ডারে এবারও ঢাকা টিমটা থাকতে যাচ্ছে, যতটুকু নিউজ আমার কাছে আছে। তবে সময় বলে দেবে কথাটা। তবে আমার আত্মবিশ্বাস, মানে আমার একটা বিশ্বাস যে ঢাকা টিমটা এত স্মার্টলি সুন্দরভাবে আসলো, প্রথমবারের মতো এন্ট্রি নিল এবং শাকিব খান যেভাবে দলটাকে উপস্থাপন করেছে, ফ্যান বেসদের ক্রেজটা যেভাবে বাড়াইছে এবং সে কথা দিয়েও গেছে যে এইবারের বিপিএল না পরের বিপিএল কিন্তু ঢাকা চ্যাম্পিয়ন হবে। তো এরকম একটা কথা বা দেয়া বা টোটালি বিসিবির সাথে কানেক্ট রাখা সব মিলিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে, এবং আপডেট যেটা পরে রিমার্ক হারল্যান্ড থেকে যে জিনিসটা যে হয়তোবা সামনের যে বিপিএলটা আছে এবার 2026 25-26-এর বিপিএলটাতে ঢাকায় কিন্তু রিমার্ক হারল্যান্ডের আন্ডারে কিন্তু ঢাকা ক্যাপিটালটা থাকবে। ঢাকা যদি থাকে ভাই, আসলে ফ্যান বেসটা ঢাকার কিন্তু একটা অন্যরকম, বিশেষ করে শাকিব খানের জন্য। তো শাকিব খানের মালিকানা দেয়, অবশ্যই আমি চাইবো অবশ্যই যে dhaka capital শাকিব খানের আন্ডারে থাকুক, বিপিএলটা এনজয় হোক। শাকিব খানের ঢাকাটা থাকলে অন্যরকম একটা, আগের বার তো যে পরিমাণ হারা হারছে, তো এবার অবশ্যই কামব্যাক করুক ঢাকা, ঢাকা থেকে যাক, ঢাকা আমাদের সাথে থাকে। এখন ঢাকা বাংলাদেশের একটা সিটি ভাই, তো সেখান থেকে প্রতি বছর করে ঢাকা বিশেষ করে কোনো সময় স্থায়ী হয় না একটা ফ্র্যাঞ্চাইজি মালিক। তো এবার চাচ্ছি যে লং টাইম যেন শাকিব খান থাকে বা আগের যে ফ্র্যাঞ্চাইজি মালিক আছে সেই যেন থাকে। তো রেজাল্ট দেখা যাবে, সময় বলে দেবে। তো আপাতত রিমার্ক হল্যান্ডই কিন্তু থাকছে ঢাকার ফ্র্যাঞ্চাইজিতে, যতটুকু নিউজ। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।